ভালো ভালো বিল্ডিংগুলো দেখেন কিভাবে ভাঙ্গি লাইতেছে ড্রেজার দিয়া। আর আমাদের দেশে হলে কত মামলা মকদ্দমা কত কিছু হইতো, <clears throat> সালিশ দরবার, এমপি মন্ত্রী সবাই চলে আসতো, মারপিট এটা তো থাকতোই। আর এই দেশে ভালো ভালো বিল্ডিংগুলো দেখেন ভেঙে একদম গুঁড়া গুঁড়া করে দিতেছে। দেখেন যে বিল্ডিংগুলো সরকারের মানে খাতার মধ্যে, সরকারের লিস্টের মধ্যে যে বিল্ডিংগুলো ডেট হবার হয়ে গেছে, 100 বছরের মেবি, হয়তো বেশি হইতে পারে, কম হইতে পারে, যেগুলো ডেট ওভার হয়ে গেছে, এগুলো বিল্ডিং ঝুঁকিপূর্ণ, সরকার এটাকে বিবেচনা করছে। এভাবে বিবেচনা করে সরকার 1 থেকে 2 মাস আগে নোটিশ দিয়ে দিছে, এখানে আর কখনো থাকা সম্ভব ন, যে যার সামান নিয়ে যেখানে যাওয়ার মতন ওইখানে চলে যাওয়ার জন্য। এরপরে আসি তারা ভাঙা শুরু করছে। দেখেন, আর আমাদের দেশে হলো বলতে যে কোথায় যামু, কোথায় থাকমু, কি করমু, কে দিবে, কিভাবে করব, এত বছরের সংসার, এটা সেটা ইত্যাদি। এদেশে ঠিক আছে, একটা নীতি আছে সরকারের যে আপনার বাড়ি এটা ভেঙে ভেঙে দিবে সরকারে, এটাকে লাল চিহ্ন মেরে দিছে, এটা খুব ঝুঁকিপূর্ণ, কিন্তু সরকারে অন্য কোথাও আপনাকে ট্রান্সফার করে দিবে, তার কোথাও বাড়িতে বা কোনো একটা সিস্টেম আপনাকে করে দিবে, না হলে টাকা দিয়ে দিবে। কিন্তু সরকার যদি এখানে কোনো ডেট ওভার পরে যদি কখনো দুর্ঘটনার শিকার হয়, তখন কিন্তু সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত গভর্নমেন্টের কাঁধে পড়ে। কেন? তখন বাড়ির মালিক তো তখন।